আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA এর PRIME TIME NEWS এর সাথে আছে আমি সৌরভ ইমাম। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। ডিবি হেফাজতে মেহের আফরোজ শাওন এবং সোহানা সাবা awami league এর গোপন বৈঠকে উপস্থিত থাকার গোয়েন্দা তথ্য। শেখ হাসিনার বক্তৃতায় ক্ষোভের আগুনে পুড়ছে শেখ সেলিম, আব্দুল হামিদ, কাদের, আমু তোফায়েল শাহরিয়ারের বাড়ি। ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি ভাঙচুরের ঘটনায় অন্তর্বর্তী সরকারের বিবৃতি, হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের বহিঃপ্রকাশ। ভারতে বসে হাসিনা উস্কানিমূলক বক্তব্য দিয়ে BANGLADEsh এ অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করছেন, ভারতীয় দূতকে তলব। জাতীয় সংসদ নির্বাচন হতে পারে এই বছরের শেষে, জাপানি সংবাদ মাধ্যমকে জানালেন প্রধান উপদেষ্টা YOUNUS।
I love City Touch. এখানে ঠান্ডা মাথায় করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই TOP NEWS. বিতর্কিত অভিনেত্রী ও নির্মাতা মেহের আফরোজ শাওনকে হেফাজতে নিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রাজধানীর ধানমন্ডির নিজ বাসা থেকে তাকে আটক করে হেফাজতে নেওয়া হয়। রাষ্ট্রবিরোধী মন্তব্য করার কারণে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে জানায় ডিবি। সম্প্রতি শাওনের রাজনৈতিক অবস্থান ও কিছু মন্তব্যকে কেন্দ্র করে বিভিন্ন মহলে আলোচনা সমালোচনা হয়। এরই ধারাবাহিকতায় তাকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়ে নিল ডিবি। গোয়েন্দা তথ্য রয়েছে, awami league এর গোপন বৈঠকে ভার্চুয়ালি উপস্থিত ছিলেন কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের দ্বিতীয় স্ত্রী ও অভিনেত্রী মেহের আফরোজ শাওন। বৈঠকে সাবেক মন্ত্রীরাও ছিলেন। ভারতের কলকাতার হোটেল পার্কে গত ১৫ জানুয়ারি ওই বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে সশরীরে ও ভার্চুয়ালি অনেকেই উপস্থিত ছিলেন। গোয়েন্দা সদস্যদের একটি প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে বলে দাবি করেছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। এদিকে জামালপুরে নরুন্দিতে অভিনেত্রী মেহের আফরোজ শাওনের বাবা ও নন্দিত কথাসাহিত্যিক হুমায়ুন আহমেদের শ্বশুর ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলীর বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ জনতা।
এদিকে অভিনেত্রী সোহানা সাবাকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাতে তাকে ডিবি হেফাজতে নেওয়া হয়। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ছাত্র জনতার বিপক্ষে থাকা আলো আসবেই গ্রুপের কাণ্ডে নামে জড়ানোর পর ব্যাপকভাবে সমালোচিত হন এই অভিনেত্রী। এবার নতুন আলোচনা শুরু হয়েছে এই অভিনেত্রীকে নিয়ে। ভারতে বিশেষ দায়িত্ব পালন করছেন সাবা। ভারতের জয়পুর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের বিচারক হিসেবে মনোনীত হয়েছেন, কিন্তু বিগত সরকারের আমলে নানাবিধ কর্মকাণ্ডে জড়িত হয়ে সমালোচনার মুখে পড়েন তিনি। বিশেষ করে আলো আসবেই নামের একটি মেসেঞ্জার গ্রুপে awami league শিল্পী হিসেবে নাম ওঠে তার। সেখানে যাদের সরব ভূমিকা ছিল জুলাই আগস্ট আন্দোলনে ছাত্রদের বিপক্ষে থেকে নানান নীল নকশার ছক আঁকা। awami league এর সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক সংসদ সদস্য শেখ সেলিমের বনানীর বাড়িতে ভাঙচুর চালিয়েছে বিক্ষুব্ধ জনতা। এ সময় বাড়িটিতে আগুনও ধরিয়ে দেয় তারা। বৃহস্পতিবার মধ্যরাতে এই ঘটনা ঘটে। পুলিশ প্রোটেকশনের অভাবে 2:45 পর্যন্ত আগুন নেভাতে স্পটে যেতে পারেনি ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস জানায়, উচ্ছৃঙ্খল জনতা রাজধানীর বনানীতে সেলিমের বাসায় আগুন দিয়েছে। নিরাপত্তাজনিত কারণে ফায়ার সার্ভিস গাড়ি ঘটনাস্থলে যেতে পারেনি। কিশোরগঞ্জের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের বাড়িতে ভাঙচুর ও আগুন দেওয়া সহ এক্সাভেটর দিয়ে awami league এর দলীয় কার্যালয় গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়া জেলা awami league এর যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের বাড়ি ও ঢাকা মহানগর পুলিশের আলোচিত কর্মকর্তা বিপ্লব সরকারের বাড়িতে হামলা ও ভাঙচুর চালানো হয়েছে। কিশোরগঞ্জ জেলা শহরের স্টেশন রোডে awami league এর দলীয় কার্যালয়, যেটিকে বুধবার বিক্ষুব্ধ ছাত্র জনতার টয়লেট ঘোষণা করেছিলেন, সেই কার্যালয় এক্সকাভেটর দিয়ে গুঁড়িয়ে দিয়ে আগুন দেওয়া হয়। এদিকে জেলা শহরের খড়মপট্টি এলাকায় জেলা awami league এর যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলামের বাড়িতে ভাঙচুর ও ঢাকা মহানগর পুলিশের আলোচিত কর্মকর্তা বিপ্লব সরকারের বাড়িতে হামলা ও ভাঙচুরের পর সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে অগ্নিসংযোগ সহ হামলা, ভাঙচুর ও লুটপাট চালান বিক্ষুব্ধ জনতা। প্রায় ৫০০ গজের ভেতরে ৪টি জায়গায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটায় শহরে থমথমে অবস্থা বিরাজ করছে। এ সময় জেলা শহরের খড়মপট্টি, উকিলপাড়া, গৌরাঙ্গা বাজার ও স্টেশন রোড এলাকাসহ বিভিন্ন এলাকায় ঘণ্টাখানেক বিদ্যুৎ ছিল না। ভাঙচুর করা সাবেক রাষ্ট্রপতির বাড়ির হামলা করে অন্য জায়গা থেকে কিছু জিনিসপত্র নিয়ে যেতে দেখা যায় অনেককে, তবে পুলিশ কোনো তৎপরতা লক্ষ্য করা যায়নি। নারায়ণগঞ্জের awami league এর সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের পৈতৃক বাড়িতে হামলা চালিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। নগর বিএনপির সদস্য সচিব আবু আল ইউসুফ খান টিপুর নেতৃত্বে শতাধিক নেতাকর্মী শহরের মিশনপাড়া এলাকা থেকে মিছিল বের করে। পরে চাষাড়ায় থাকা সাধারণ জনতা একত্রিত হয়ে এই হামলা চালায়। এই সময় আগে থেকে এনে রাখা এক্সকাভেটর দিয়ে ভবনটি ভেঙে ফেলা হয়। এই সময় বাইতুল আমান ভাঙচুর চলাকালে উত্তেজিত জনতা বোরকা শামীম পলাইছে, দিল্লি না ঢাকা, স্বৈরাচারের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও ইত্যাদি স্লোগান দিতে থাকেন। বিক্ষোভকারীরা বলেন, বাইতুল আমান ভবনের ইতিহাসকে পুঁজি করে শামীম ওসমান ও তার অনুসারীরা নারায়ণগঞ্জে জমিদারিত্ব চালিয়েছে। এই বাইতুল আমানে awami league এর জন্ম হয়েছে।
এমন কথা প্রচার করে awami league এর বদলে ওসমান লীগ প্রতিষ্ঠা করেছে। সেই ভবন গুঁড়িয়ে দিতে একত্রিত হয় সাধারণ মানুষ। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার সাবেক সেনাপ্রধান মইনু আহমেদের গ্রামের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। একই সময় পাশের চৌমুহনী পৌরসভার সাবেক মেয়র ও পৌর awami league এর সাবেক সভাপতি আক্তার হোসেনের বাড়িতেও ভাঙচুর করা হয়। বৃহস্পতিবার আনুমানিক ৮টার দিকে এইসব ঘটনা ঘটে। খবর পেয়ে সেনাবাহিনী ও পুলিশের পৃথক দুটি দল ঘটনাস্থল পরিদর্শন করেছে। তবে এই হামলা, ভাঙচুর কিংবা অগ্নিসংযোগের ঘটনার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছে সংগঠনটির নোয়াখালী জেলা শাখার আহ্বায়ক আরিফুল ইসলাম। ভারতে বসে উস্কানিমূলক বক্তব্য দিয়ে শেখ হাসিনা BANGLADESH এ অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করেছেন জানিয়ে এর কড়া সমালোচনা করে ভারতীয় হাইকমিশনারকে একটি প্রতিবাদ লিপি দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র উপদেষ্টা এম তৌহিদ হোসেন জানান, এসব কারণেই ৩২ নম্বরে জনতার ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় গণমাধ্যমের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা জানান। তৌহিদ হোসেন বলেন, ভারতে বসে শেখ হাসিনা এই ধরনের কাজ করতে পারে না। শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্য বন্ধে দিল্লিকে আগেও বহুবার অনুরোধ করেছে ঢাকা, কিন্তু ভারত কোনো জবাব দেয়নি বা কোনো ব্যবস্থা নেয়নি। এবার এই ইস্যুতে ভারতের দূতের কাছে একটি আনুষ্ঠানিক প্রতিবাদ লিপি দিয়েছে BANGLADESH. এক প্রশ্নের উত্তরে উপদেষ্টা জানান, ভারত জানিয়েছে শেখ হাসিনা বিদেশি প্ল্যাটফর্ম ব্যবহার করে বক্তব্য দিচ্ছেন, ভারতের কোনো প্ল্যাটফর্ম ব্যবহার করে তিনি বক্তব্য দিচ্ছেন না। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ঢাকায় ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনারের কাছে হস্তান্তর করা প্রতিবাদ নোটের মাধ্যমে মন্ত্রণালয় BANGLADESH এর সরকারের গভীর উদ্বেগ, হতাশা এবং গুরুতর আপত্তির কথা তুলে ধরেছে। সরকারকে কাজ করতে দিন, বিচার ও সংস্কার হবেই বলে জানান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়ে সরকারকে কাজ করতে দেওয়ার ডাক দেন গণ অভ্যুত্থানের নেতা। উপদেষ্টা মাহফুজ আরও বলেন, জনগণ এবার রাজনৈতিকভাবে শিক্ষিত হবার সুযোগ পেয়েছে। এখন গঠনমূলক রাজনীতির সময়, উত্তম বিকল্প দেখানোর সময়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ভাঙার প্রকল্প থেকে সরে এসে গড়ার প্রকল্প হাতে নেওয়া উচিত বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম। বুধবার দিনগত রাত ২:৩০টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই মন্তব্য করেন। মাহফুজ আলম বলেন, আমরা আঞ্চলিক ও বৈশ্বিক আধিপত্যবাদ মোকাবেলা করছি, নিছক কিছু মূর্তি বা দালান নয়। মূর্তি না ভেঙে আমাদের উচিত শত্রুদের শক্তির বিপরীতে পাল্টা চিন্তা, শক্তি ও হেজেমনি গড়ে তোলা। ভাঙা প্রকল্প আমাদের জন্য ভালো ভবিষ্যতের ইঙ্গিত বহনা। তিনি আরও বলেন, খুনি হাসিনার বক্তব্য প্রচার এবং এর প্রতিক্রিয়ায় সব রাজনৈতিক অস্থিরতার জন্য দায়ী থাকবে আঞ্চলিক আধিপত্যবাদ। এজন্যই আমাদের উচিত সৃজনশীল শক্তির বিকাশ ঘটানো এবং সার্বিকভাবে এই আধিপত্যবাদ মোকাবেলায় প্রতিক্রিয়া না দেখিয়ে দূরদর্শী পদ্ধতি নেওয়া। এ সময় গড়ার কাজে সক্রিয় হওয়ার আহ্বানের পাশাপাশি সংস্কার কমিশনের প্রস্তাবনাগুলো বাস্তবায়ন শীঘ্রই শুরু হবে বলেও জানান তিনি।
এই বছরের শেষ দিকে জাতীয় সংসদের নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ YOUNUS. জাপানের ব্রডকাস্টিং কর্পোরেশন NHK দেয়া বিশেষ সাক্ষাৎকারে তিনি এসব কথা জানান। YOUNUS বলেন, যখন তারা ক্ষমতায় এসেছিলেন ওই সময়ের পরিস্থিতি থেকে এখন অনেক দূরে গিয়েছে, কারণ এটি ছিল একটি বিধ্বস্ত সমাজ, বিধ্বস্ত অর্থনীতি, বিধ্বস্ত রাজনৈতিক ব্যবস্থা, বিচারিক ব্যবস্থা। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের সবচেয়ে দ্রুত সময় হতে পারে এবছরের শেষ দিকে। যখন নির্বাচন হবে, যারা নির্বাচিত হবে তারা কাজ করার জন্য শক্তিশালী একটি ভিত্তি পাবে। প্রধান উপদেষ্টা BANGLADESH এর সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী জাপানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি বলেন, জাপানের প্রযুক্তি এবং অর্থায়ন তরুণ এবং বাংলাদেশিদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। রাজধানীর ধানমন্ডি এলাকায় ৩২ নম্বর সড়কে শেখ মুজিবুর রহমানের বাড়িটিতে বৃহস্পতিবারও ভাঙচুর চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। সরজমিনে দেখা গেছে, সেখানে কেউ কেউ বিধ্বস্ত বাড়ির ভেতরে থাকা লোহা জাতীয় সব জিনিসপত্র খুলে নিচ্ছেন, আবার কেউ কেউ ভাঙচুরের দৃশ্য দেখতেও ভিড় করেছেন। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ছিল ধানমন্ডি ৩২। এই বাড়িতেই পরিবার নিয়ে বসবাস করতেন শেখ মুজিবুর রহমান। এখান থেকেই নাকি মহান মুক্তিযুদ্ধের শুরুর যত পরিকল্পনা করা হয়েছিল। দেশ স্বাধীনের পর পুরো পরিবার নিয়ে এই বাড়িতেই থাকতেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এর মধ্যে ১৫ই আগস্ট ধানমন্ডি ৩২ নম্বরের এই বাড়িতেই হামলা চালিয়ে সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যা করে। তারপর থেকে দীর্ঘদিন পরিত্যক্ত অবস্থায় ছিল ধানমন্ডি ৩২-এর এই বাড়িটি। awami league সরকার ক্ষমতায় আসার পর বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর হিসেবে উন্মুক্ত করা হয় এই বাড়িটি। সেখানে ছিল বঙ্গবন্ধুকে হত্যার সব আলামত। এরপর গত বছরের ৫ আগস্ট পতন হয় শেখ হাসিনা সরকারের। সেই দিন আবারও তাণ্ডব চালানো হয় বঙ্গবন্ধুর এই বাড়িটিতে, পুড়িয়ে দেওয়া হয় ভাঙচুর চালিয়ে। তারপর থেকে পরিত্যক্ত অবস্থায় ছিল বাড়িটি। এর ঠিক ৬ মাস পর আবারও ছাত্র জনতা বাড়িটিতে ভাঙচুর চালিয়েছে। শেখ হাসিনা লাইভে এসে ভাষণ দেবেন এমন খবরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তারপরই শুরু হয় তাণ্ডব। যে যেভাবে পেরেছে ভাঙচুর চালিয়েছে, খুলে নিয়ে গেছে গেটও। এরপর আগুন ধরিয়ে দেওয়া হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী নামলেও ঠেকাতে পারেনি ভাঙচুর। ফিরিয়ে দেওয়া হয় ফায়ার সার্ভিসকেও।
রাজধানীর ধানমন্ডি ৩২ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে একটি গরু জবাই করা হয়েছে। জুলাই ঐক্যজোট নামের এই সংগঠন বৃহস্পতিবার বিকেলে গরুটি জবাই করে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ঘুরিয়ে দেওয়া হয়েছে ধানমন্ডি ৩২ নম্বরে অবস্থিত শেখ মুজিবুরের বাড়ি। রাতভর সেখানে হিন্দি গান বাজিয়ে উদযাপন করতে দেখা গেছে ছাত্র জনতাকে। বৃহস্পতিবার সকাল থেকেই মাইক ভাড়া করে ঈদ মোবারক বাজানো হয়। এরপর বিকেলের দিকে সেখানে আয়োজন করা হয় ভুরিভোজের, আনা হয় গরু। বৃহস্পতিবার বিকেল ৩টার দিকে ধানমন্ডি ৩২-এ একটি গরু আনতে দেখা যায়। এ সময় শেখ হাসিনাকে নিয়ে বিভিন্ন স্লোগান দেন উপস্থিত জনগণ। এই ভুরিভোজের আয়োজকরা জানান, গরুটি মোহাম্মদপুর বেড়িবাঁধ থেকে কিনে আনা হয়েছে।
এরই মধ্যে জবাই করে রান্নার প্রস্তুতি চলছে। তারা বলেন, এই দেশে awami league নামে কোনো ধর্ম থাকবে না, দেশে ফ্যাসিবাদের কোনো ঠাঁই নেই। বুধবার রাত ৯টায় ভাষণ দেওয়ার ঘোষণা দেন ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এই ঘোষণার পরই ছাত্র জনতা ঘোষণা দেয়, ঠিক এই সময়েই ভাঙা হবে ধানমন্ডি ৩২-এ অবস্থিত শেখ মুজিবুরের বাড়ি।
একটি মহলের ষড়যন্ত্রের অংশ হিসেবে ধানমন্ডি ৩২ নম্বর ও অন্যান্য স্থাপনায় হামলা ও বিশৃঙ্খলা সৃষ্টি করে থাকতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা হাফিজউদ্দিন আহমেদ। তিনি আশা প্রকাশ করেন, অন্তর্বর্তীকালীন সরকার বাধা সৃষ্টি না করে দ্রুত নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধারে পথ প্রশস্ত করবে।
আমরা যারা রাজনীতি করি আমরা সোজাসুজি বুঝি গণতন্ত্রের প্রধান অনুষঙ্গ হলো নির্বাচন। জনগণ মত প্রকাশ করবে স্বাধীনভাবে, একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তারা তাদের প্রতিনিধি বেছে নেবেন, তারাই সংবিধানে প্রয়োজনীয় সংশোধনী যদি প্রয়োজন হয় আনবেন, তারা দেশটি পরিচালনা করবেন সাধারণ মানুষের অভিপ্রায় অনুসারে। কিন্তু এখন দেখা গেল যে নানা ধরনের প্রোক্লামেশন, ডিক্লামেশন, নানা ধরনের কথাবার্তা আমরা শুনছি এবং ধীরে ধীরে গণতন্ত্র এবং নির্বাচন ক্রমেই দূরে সরে যাচ্ছে আমাদের কাছ থেকে। এই বর্তমান সরকারের প্রধান কাজ একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করা, কিন্তু যতই দিন যাচ্ছে মনে হচ্ছে যে তারা এই দায়িত্ব সম্পর্কে পুরোপুরি অবহিত নন এবং এই সংস্কারে কি আছে, কতটুকু তার বাস্তবায়ন হোক, তারা সংস্কার প্রস্তাব দিয়েছেন স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী। আমরা প্রত্যেকটি প্রস্তাব বিবেচনা করব। প্রফেসর মোহাম্মদ YOUNUS বলেছেন তিনি ছাত্রদেরকে একটি রাজনৈতিক দল গড়ার জন্য অনুরোধ করেছেন। এর তো কোনো প্রয়োজন নাই, আপনি অনুরোধ করুন না করুন, তারা দল তারা করবেই। দল করার মধ্যে দোষের কোনো কিছু নেই। ছাত্ররা যদি নতুন কোনো রাজনৈতিক দল করে আমরা তাকে স্বাগতম জানাই। জনগণের কাছে আরও একটি চয়েস বাড়ল। যেদিনই নির্বাচন হবে নিশ্চয়ই সকল রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করবে। ছাত্রদের এই রাজনৈতিক দল তারাও যথেষ্ট সময় পেয়েছে, তারা আরও সময় চায়। আমরা অবশ্যই মনে করি এই বছরের মধ্যে পার্লামেন্ট নির্বাচন অনুষ্ঠিত হওয়া প্রয়োজন, বিশেষ করে যেখানে পতিত স্বৈরাচার শেখ হাসিনা ভারতে বসে এই দেশকে আনস্টেবল সিচুয়েশনে নেওয়ার জন্যে, এই দেশকে ধ্বংস করতে যেটুকু তিনি বাকি রেখেছেন সেটি পূর্ণ করার জন্যে নূতনভাবে এই ফ্যাসিস্ট দলকে নিয়ে তিনি মাঠে নামতে চান। সুতরাং অবিলম্বে প্রয়োজন সকল দেশপ্রেমিক শক্তির ঐক্য। গতকালকে যে ঘটনা ঘটেছে সেটি এখনো চলমান।
সেটি এখনো শেষ হয় নাই। এটি কারা করেছে এই তথ্য আমাদের কাছে নাই। এতে সরকারের কি ভূমিকা ছিল সেই তথ্য আমাদের কাছে নাই। সুতরাং আমরা আর অল্প কিছু সময় অপেক্ষা করব। আজকে দিনের মধ্যেই আশা করি সবকিছু পরিষ্কার হবে, কারা এই ঘটনা ঘটিয়েছে, কারা এই জন্য দায়ী। তখন সকল পূর্ণাঙ্গ তথ্য পেলে আমরা এই সম্পর্কে বিএনপির পক্ষ থেকে মনোভাব মিডিয়ার সামনে, জনগণের সামনে প্রকাশিত করব।
নিউ ইয়র্কের বাফেলো থেকে এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করেছে ইমিগ্রেশন পুলিশ। জেনেসি হারলেম কর্নারে স্পিডওয়ে গ্যাস স্টেশন থেকে রানা নামে এই যুবককে গ্রেপ্তার করা হয়। তার গ্রামের বাড়ি BANGLADESH এর নোয়াখালীতে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
যুক্তরাষ্ট্র জুড়ে চলছে ধরপাকড়, বাদ যাচ্ছে না বাংলাদেশিরাও। বাফেলোর জেনেসি ও হারলেম কর্নারে স্পিডওয়ে গ্যাস স্টেশন থেকে রানা নামে এক যুবককে গ্রেপ্তার করেছে দেশটির ইমিগ্রেশন পুলিশ। ধারণা করা হচ্ছে রানাকে ফোন ট্র্যাকিংয়ের মাধ্যমে গ্যাস স্টেশন লোকেশন থেকে গ্রেপ্তার করা হয়েছে। তার বাসা ইস্ট ডেলিভান এলাকায়। বর্তমানে সে ইন্ডিপেন্ডেন্ট কন্ট্রাক্টর হিসেবে কাজ করছে। জানা গেছে, রানার গ্রামের বাড়ি BANGLADESH এর নোয়াখালীতে। তার বিরুদ্ধে অ্যাসাইলাম মামলা চলমান রয়েছে, তবে তার ওয়ার্ক পারমিট নেই। অ্যাসাইলাম রিজেক্ট হওয়ার পর নতুন করে আপিল করা হয়েছে। এদিকে প্রেসিডেন্ট TRUMP ক্ষমতা গ্রহণের পর থেকে এই পর্যন্ত বেশ কয়েকজন বাংলাদেশি অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে, যার মধ্যে নিউ ইয়র্ক সিটিতে 2 জন, ফিলাডেলফিয়াতে একজন, বাফেলোতে একজন আর আটলান্টাতে একজন।
ধানমন্ডির ৩২ নম্বরে ছাত্র জনতার ভাঙচুরের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে স্মরণ করলেন প্রবাসী সাংবাদিক ও অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস হোসেন। তিনি বলেছেন, এই ভাঙচুর খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়ার ফল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুতির পর ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনার অনলাইন ভাষণের ঘোষণায় উত্তেজিত হয়ে ওঠে ছাত্র জনতা। এরপর রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বরে অবস্থিত শেখ মুজিবের বাড়িতে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে তারা। বুধবার রাত ৮টার দিকে এই ভাঙচুর শুরু হয়। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বুলডোজার মিছিলের ডাক দেয়। ধানমন্ডির ৩২ নম্বরে ছাত্র জনতার ভাঙচুরের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে স্মরণ করে ফেসবুকে স্ট্যাটাস দেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। তিনি বলেছেন, এই ভাঙচুর খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়ার ফল। বুধবার রাত ৯টার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে ইলিয়াস লেখেন, ৩২ নম্বরে যা চলছে সেটাই খালেদা জিয়াকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়ার ফল। এর আগে আরও একটি স্ট্যাটাসে তিনি লেখেন, ভাইরা আমার, ৩২ নম্বরের একটা ইটও যেন অবশিষ্ট না থাকে। এর আগে শেখ হাসিনার অনলাইন ভাষণের ঘোষণা আসার ঘটনায় এর পাল্টা কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর নেতাকর্মীরা ঘোষণা করেন, শেখ হাসিনা কোনো বক্তব্য দিলে ধানমন্ডি ৩২ নম্বর বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের আলোচনায় ঐক্যমতের ভিত্তিতে যে জুলাই সনদ হবে তার বাস্তবায়নের উপর নির্ভর করবে আগামী জাতীয় নির্বাচনের সময়। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
৬ সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে রাজনৈতিক দল ও নাগরিক সমাজের প্রতিনিধিদের আলোচনায় ঐক্যমত্যের ভিত্তিতে যে জুলাই সনদ হবে সেটা বাস্তবায়নের ওপর আগামী জাতীয় নির্বাচনের সময় নির্ভর করবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার বিচার বিভাগ সংস্কার কমিশন ও জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ YOUNUS এর কাছে তাদের প্রতিবেদন জমা দেয়। এরপর এক সংবাদ সম্মেলনে প্রেস সচিব বলেন, ৬টি প্রধান সংস্কার কমিশন সংস্কারের যেসব সুপারিশ করেছে সেগুলো নিয়ে জাতীয় ঐক্যমত্য তৈরিতে অন্তর্বর্তী সরকার জাতীয় ঐক্যমত্য কমিশন করেছে। এই ঐক্যমত্য কমিশন ৬ কমিশনের প্রতিবেদনগুলো নিয়ে দেশের রাজনৈতিক দলগুলো এবং নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে কথা বলবে। আলোচনার ভিত্তিতে যেসব বিষয়ে ঐক্যমত্য হবে তাতে রাজনৈতিক দলগুলো সহ সবাই স্বাক্ষর করবে। আর স্বাক্ষর করার পর যেটা দাঁড়াবে সেটাই হবে জুলাই চার্টার বা জুলাই সনদ। এই জুলাই চার্টারের বাস্তবায়ন এই সরকার কিছু করবে, পরবর্তীগুলো বাকি সরকার এসে করবে। এই বাস্তবায়নের আলোকে নির্ভর করবে নির্বাচনটা কি এই বছরের ডিসেম্বরে হবে নাকি আগামী বছর জুনের মধ্যে।
এবার খেলার সংবাদ। কোচ পিটার বাটলারের বিরুদ্ধে বিদ্রোহ করা 18 ফুটবলারের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনে প্রতিবেদন দিয়েছে বিশেষ কমিটি। তবে প্রতিবেদনে ছাড় পাননি কোচ পিটার বাটলারও। তার বিরুদ্ধে শৃঙ্খলা পরিপন্থী কাজের অভিযোগ আনা হয়েছে প্রতিবেদনে। প্রতিবেদনটি বাফুফের সভাপতির দপ্তরে জমা দেওয়া হয়েছে। বাফুফে গঠিত 7 সদস্যের বিশেষ কমিটি এই প্রতিবেদন জমা দেয়। এর কয়েক ঘন্টা আগে BANGLADEsh নারী ফুটবল দলের 21শে পদক পাওয়ার ঘোষণা আসে সরকারের তরফ থেকে। প্রতিবেদনে দেওয়ার সময় মেয়েদের 21শে পদক প্রাপ্তির বিষয়টি কমিটিকে প্রস্তাবিত করেছে কিনা সেটি প্রশ্ন এসেছে। IBTV USA PRIME TIME NEWS শেষ করার আগে সংবাদ শিরোনাম আরও একবার। ডিবি হেফাজতে মেহের আফরোজ শাওন এবং সোহানা সাবা awami league এর গোপন বৈঠকে উপস্থিত থাকার গোয়েন্দা তথ্য। শেখ হাসিনার বক্তৃতায় ক্ষোভের আগুনে পুড়ছে শেখ সেলিম, আব্দুল হামিদ, কাদের, আমু তোফায়েল শাহরিয়ারের বাড়ি। ধানমন্ডি 32 নম্বরের বাড়ি ভাঙচুরের ঘটনায় অন্তর্বর্তী সরকারের বিবৃতি, হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের বহিঃপ্রকাশ। ভারতে বসে হাসিনা উস্কানিমূলক বক্তব্য দিয়ে BANGLADEsh এ অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করছেন, ভারতীয় দূতকে তলব। জাতীয় সংসদ নির্বাচন হতে পারে এই বছরের শেষে, জাপানি সংবাদ মাধ্যমকে জানালেন প্রধান উপদেষ্টা YOUNUS.
এতক্ষণ আপনারা দেখছিলেন IBTV USA এর PRIME TIME NEWS. আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।